বীরভূম লোকসভার আঠেরো নম্বর বুথে বিজেপিদের অস্থায়ী ক্যাম্প ভেঙে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে বিজেপির কর্মীদের দাবি ভোটের স্লিপ বিলি করার জন্য তারা এই অস্থায়ী ক্যাম্প করেছিল তবে রাতের অন্ধকারে তাদের এই অস্থায়ী ক্যাম্পে ভেঙে দেয় তৃণমূলের কর্মীরা ছিঁড়ে ফেলেন বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্যের পোস্টার আমাদের বিজেপির পক্ষ থেকে এটা বুথ করা হয়েছিল বসার জন্য ভোটার স্লিপ বিতরণ করার জন্য তো আমরা ভোরবেলা সাড়ে পাঁচটায় খবর পাই যে তৃণমূলের রাতে বেলা আমাদের এই প্যান্ডেলটা ভেঙে দিয়েছে কি কাজ করা হতো মানে এখানে কিসের জন্য করা হয়েছিল প্যান্ডেল এটা করা হয়েছিল আজকে যে ভোট লোকসভা ভোট তো সেই ভোটের কারণেই যে এখানে ক্যাম্প করা হয়েছিল আঠেরো নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে বিজেপি পক্ষ থেকে এটা ক্যাম্প করা হয়েছিল যে ভোটার স্লিপ দেওয়ার জন্য তো ওরা রাতে বেলা ভেঙে দিয়েছে আমরা ভোর সাড়ে পাঁচটায় খবর পেয়েছি এইখানে দেখুন প্যান্ডেল যা ছিল সব ভেঙে দিয়েছে দেবতনুদার যে ব্যানার ছিল সেটাকে ছিঁড়ে দিয়েছে সব নোংরামো করেছে করার পর তো এরা মনে করছে এই সব ভেঙে দিয়ে সমস্যা মানে ওদের যদি এতই উন্নয়ন করেছে তাহলে এত ভয় কিসের এই সব নোংরামো গুলো কেন করছে হ্যাঁ নিশ্চয়ই করবো আমরা আমরা তো অভিযোগ করবোই আমার নাম সুপ্রিয়া ফুলমালী